আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আলাপ করব মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাস অহিংসা সম্পর্কে। অহিংসা মানিক বন্দ্যোপাধ্যায়ের এমন একটি উপন্যাস যেখানে তিনি দেখানোর চেষ্টা করেছেন সমাজের মানুষের যে ধর্মীয় এবং আধ্যাত্মিক আবেগ, সেই আবেগকে কাজে লাগিয়ে এক শ্রেণীর মানুষ কিভাবে নিজেদের অর্থনৈতিক স্বার্থ হাসিল করে এবং এই ধর্মীয় আধ্যাত্মিক আবেগকে পুঁজি করে ব্যবসা দাঁড় করায় এবং রমরমা ব্যবসা করে, সেটি দেখিয়েছেন। সদানন্দের আশ্রম রাধাই নদীর তীরে। এই আশ্রম পরিচালনা করেন দুইজন বন্ধু, সদানন্দ এবং বিপিন। সদানন্দ এই আশ্রমের সাধু এবং তার নামে এই আশ্রম, সদানন্দের আশ্রম। সে বিভিন্ন ধরনের তাত্ত্বিক কথাবার্তা বলে মানুষের ধর্মীয় বোধকে উজ্জীবিত করার চেষ্টা করেন এবং যেই উজ্জীবিত হওয়ার মধ্য দিয়ে মানুষ তাদেরকে অর্থনৈতিকভাবে পরিপুষ্ট করে সেটি তিনি নিশ্চিত করতেন। কিন্তু যেই কথাগুলো তিনি জনসম্মুখে বলেন সেগুলো সচেতনভাবে নিজে উপলব্ধি করতেন না এবং এটা তার মধ্যে সবসময় সচেতনভাবেই থাকতো যে আমি তাদেরকে ভোলানোর চেষ্টা করছি এবং এটা অন্য মানুষের জন্য, আমার জন্য নয়, এরকম বোধ তার মধ্যে ছিল। আর সদানন্দের বন্ধু বিপিন যে এই আশ্রমের সামগ্রিক যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার খুঁটিনাটি সব কিছু তদারকি করত, পরিচালনা করত। জনসম্মুখে সে তার বন্ধু সদানন্দকে সাধু সাধু ডাকছে, প্রভু ডাকে এবং ভক্তিতে সবসময় নুয়ে পড়ে। কিন্তু যখন তারা লোকচক্ষুর অন্তরালে যায় তখন বন্ধুসুলভ কথাবার্তা বলে এবং তাদের সম্বোধন তুয়ে নেমে যায়, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু মানুষের সামনে তারা খুব সাবধানে তাদের সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করে। সদানন্দ এবং বিপিনের বন্ধুত্ব বেশ আগের বাল্য বন্ধুত্ব, কিন্তু তাদের বন্ধুত্বের মধ্যে এমন কোনো কিছু ছিল না যে তারা একসাথে থাকতে চেয়েছে, এমন কিন্তু নয়। এখন যে তারা আশ্রম পরিচালনা করছে, এর আগেও কিন্তু তারা জীবন জীবিকার তাগিদে অন্যান্য প্রকল্প হাতে নিয়েছিল, কিন্তু সেসব জায়গাতে সুবিধা করতে পারেনি বা বিভিন্ন কারণে তারা একজন আরেকজনের মতো চলে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে তারা আবার কোনো না কোনোভাবে মিলে যায়। মানিক বন্দ্যোপাধ্যায় বলছেন তারা একসাথে থাকতে চায় না, কিন্তু ভাগ্য তাদেরকে বারবারই মিলিয়ে মিলিয়ে দেয়। এবারও সেটাই হয়েছিল, ভাগ্য তাদেরকে মিলিয়ে দিয়েছিল।
তাদের ব্যবসা বেশ ভালোই চলছিল, মানুষজন আসছিল এবং যে জায়গাতে তাদের আশ্রম সেটা একজন রাজার রাজার অনুগ্রহের ব্যাপার ছিল এবং অনুগ্রহের ব্যাপারে রাজার কার্পণ্য ছিল না, কিন্তু অনুগ্রহ তো ছিল। এই অনুগ্রহটা যাতে বজায় থাকে সে চেষ্টাও করতে হতো এবং সেটাও কিন্তু বিপিন খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করত, যাতে সে জায়গাতে কোনো ত্রুটি বিচ্যুতি না ঘটে। কিন্তু ঝামেলা বাঁধলো যখন রাজার ছেলে নারায়ণ একজন মেয়ে মাধবীকে নিয়ে পালিয়ে যায় এবং বিয়ে না করে সে মেয়েকে আশ্রমে রেখে যায়। সেই মেয়ে মাধবীকে কেন্দ্র করেই তাদের ব্যবসার গতিপথ পরিবর্তিত হয় এবং সদানন্দের যে সাধুভাব, সেই সাধুভাব কিছুটা নড়বড়ে হয়ে যায়। সদানন্দ সবসময় সচেতনভাবে নিজের ব্যক্তিত্বের যে বাইরের দিক, যেটা দেখিয়ে তারা তাদের ব্যবসাটা চালাচ্ছে, সেটা সচেতনভাবে টিকিয়ে রাখতো। কিন্তু এই মেয়ে মাধবীর কাছে সেটি সে বজায় রাখতে পারে না। মাধবীর কাছে ক্রমে ক্রমে সে সাধারণ মানুষ হয়ে ওঠে এবং এতটাই সাধারণ মানুষ হয়ে ওঠে এবং মাধবী তার এতটাই নিকটবর্তী হয় যে সে তাকে যে কোনো কাজের জন্য বাধ্য করতে পারত। যেমন একবার যখন সদানন্দ বলল সে সাত দিন কারোর সাথে দেখা সাক্ষাৎ করবে না, নিজের মতো ধ্যানমগ্ন থাকবে, এরকম একটা পরিস্থিতিতে মহেশ, যিনি গ্রামের একজন প্রভাবশালী এবং জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় ব্যক্তি এই অর্থে যে সে তার ভক্তি মহেশের প্রতি, সদানন্দের প্রতি তার যে ভক্তি, সেই ভক্তির মধ্য দিয়ে আশ্রমের প্রতি তার যে ভক্তি, সেই ভক্তির যে গভীরতা, সেই গভীরতার মধ্য দিয়ে তার তার গ্রামে সে ব্যাপক পরিচিতি লাভ করেছে। যখন সদানন্দ বলেছে সে কারোর সাথে সাক্ষাৎ করবে না এবং এমন কেউ যদি থাকে যে তাকে বাধ্য করবে তবেই সে সাক্ষাৎ করবে, এরপরে মহেশ তার স্ত্রী সহ আসে এবং সেও এক প্রকার অনশন করে সদানন্দের ধ্যান ভাঙিয়ে তার সাথে সাক্ষাৎ করার জন্য। তার স্ত্রী সাথে ছিল, কিন্তু সে যে প্রভুর প্রতি, সাধুর প্রতি ভক্তি সহকারে সেখানে ছিল বা তার তার স্বামীর মতো উদ্দেশ্য ছিল তা না, বরং তার স্বামী বেশ শারীরিকভাবে অসুস্থ, তা সত্ত্বেও এরকম বৃষ্টিতে ভিজে বৈরী আবহাওয়ার মধ্যে সে এরকম একটা গাছের ছায়ায় শুধু থাকছে, এই জন্য সে চেষ্টা করছিল তার স্বামীকে বাসায় ফিরিয়ে নিয়ে যেতে এবং সেজন্যই সে ছিল।
এই যে অনশন, তার অনশন বাস্তবায়িত হয়েছে, যে লক্ষ্যে সে অনশন করেছে সেটা বাস্তবায়িত হয়েছে মাধবীলতার মধ্যস্থতায়। মাধবী এক প্রকার সদানন্দকে বাধ্য করেছে মহেশের সাথে সাক্ষাৎ করাতে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে সে কতটা মাধবীর ওপর নির্ভরশীল হয়ে পড়েছিল, মাধবীর প্রতি তার যে চাওয়া পাওয়া, সে জায়গা থেকে সে কতটা মাধবীকে মাধবীর কাছে সাধারণ এবং মাধবীর কথা শুনতে হবে এমন একটা সম্পর্কে পৌঁছেছিল। এই উপন্যাসের আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র বিভূতি। বিভূতি মহেশের ছেলে। মহেশ তো একেবারে প্রাণপণ রেখে সদানন্দের প্রতি ভক্তি জানাচ্ছে, ভক্তি নিবেদন করছে, কিন্তু তার ছেলে বিভূতি কিন্তু তেমন না। বিভূতির মধ্যে এক ধরনের বিদ্রোহী চেতনা দেখা যায়। সে মানুষকে জড়ো করে একটা অধিকারের জন্য সে লড়াই করে, চেষ্টা তার মধ্যে থাকে। এই বিভূতিকে কিন্তু অনেক চেষ্টা করেও প্রণাম করাতে পারেনি সদানন্দের পায়ে। শেষ পর্যন্ত আমরা দেখি সদানন্দ সদানন্দের পায়েই এই বিভূতির মৃত্যু হয়। এর আগে কিছু ঘটনা ঘটে যখন মাধবীলতাকে কেন্দ্র করে আশ্রমে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এমন আভাস পায় বিপিন, তখন সে কিন্তু মাধবীলতাকে সরিয়ে দেয়, মহেশের বাড়িতে রাখে এবং মহেশ তার দূরদর্শিতার মধ্য দিয়ে তার ছেলে বিপিনের বিভূতির সাথে বিয়ে করিয়ে দেয়। বিভূতি এবং মাধবীর বিয়ের পরে তারা যখন সংসার করছে এবং দুইজনই তাদের সাংসারিক জীবনে সুখী ছিল, কিন্তু সদানন্দ মাধবীলতার পিছু ছাড়েনি। সে চেষ্টা, তার তৎপরতা চালিয়েই যাচ্ছিল মাধবীকে নিজের করে পাওয়ার জন্য। এই ব্যাপারটা মহেশ লক্ষ্য করে এবং সে দূরদর্শীভাবে এই বিষয়টাকে মোকাবেলা করার চেষ্টা করে। মহেশের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে, তাকে দেখে মনে হয়, শুরুর দিকে মনে হয়েছে অন্তত, যে সে অনেক বেশি ভক্তি করছে এবং সেই ভক্তি আর সব সাধারণ মানুষের ভক্তির মতো, কিন্তু পরবর্তীতে তার ভক্তির বৈশিষ্ট্য এবং ভক্তির নানা দিকই স্পষ্ট হয়ে ওঠে। তার ভক্তির মধ্যে দূরদর্শিতা আছে, সচেতন একটা অভিপ্রায় আছে যেটা পরবর্তীতে প্রকাশিত হয় এবং তার ভক্তি এতটা শিক্ষণীয় ছিল, ভক্তির মধ্যে সে যেভাবে যে পদ্ধতিতে ভক্তি করত, সেই ভক্তির কাছে সদানন্দ এক পর্যায়ে নিজেকে কিন্তু শিশু পর্যায়ের মানুষও মনে করেছে এবং ভক্তির ছলে সে আসলে বারবারই সদানন্দকে সাধু সাধুতা শেখানোর চেষ্টা করেছে। মহেশ চেষ্টা করেছে বারবার সদানন্দকে শেখানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সদানন্দ তার প্রবৃত্তির কাছে হেরে যায় এবং আশ্রম পরিচালনার যে দায়িত্ব সে নিয়েছিল সে সেটা শেষ পর্যন্ত পালন করতে পারেনি। এদিকে বিপিন সে অত্যন্ত চাতুরি করে এবং খুব দূরদর্শিতার সাথে ছলচাতুরি করার ক্ষমতা তার মধ্যে ছিল এবং এই ক্ষমতা দিয়েই সে নারায়ণ রাজার পুত্রের কাছ থেকে বিভিন্নভাবে তাকে বিভিন্ন ভয় দেখিয়ে শেষ পর্যন্ত এই আশ্রমটা তার মালিকানাতে করে নেয় এবং নতুন আশ্রমে সে মহেশকে সাধু হিসেবে নেয় এবং সেখানে মহেশ সাধু হিসেবে দায়িত্ব পালন করে। এর আগে বিভূতির মৃত্যু ঘটে। বিভূতির মৃত্যুর পর মাধবীলতা আবারও সদানন্দের কাছে ফিরে যায়। এই উপন্যাসের নাম অহিংসা। অহিংসা কেন রাখা হলো? উপন্যাসের বিভিন্ন চরিত্র এবং ঘটনা প্রবাহের মধ্যে সেরকম অহিংসার বিষয় ফুটে ওঠে না, বরং হিংসা, রেষারেষি, একজনের সাথে আরেকজনের প্রতিযোগিতা, এই ব্যাপারগুলো ছিল। একজন চরিত্র যে তার বিভিন্ন বৈশিষ্ট্যের মধ্য দিয়ে অহিংসা বৈশিষ্ট্যকে ধারণ করেছে এবং এই উপন্যাসের যে নাম, নামকরণ, সেই নামকরণের সার্থকতা বজায় রেখেছে, সেটি হচ্ছে মহেশ চরিত্র। মহেশ চরিত্র তার অবস্থানের মধ্য দিয়ে বারবারই অহিংসাত্মক মনোভাব দেখানোর চেষ্টা করেছে, সবার উপরে বস্তুনিষ্ঠতা এবং সবার কল্যাণ, যেটা অহিংসার কথা বলা হচ্ছে সেটা সে বজায় রেখেছে। আদালতে গিয়ে ছেলের বিরুদ্ধে সাক্ষ্য দেয়া থেকে শুরু করে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই সে অহিংসার পরিচয় দিয়েছে। কিন্তু তার এই অহিংসা সদানন্দের মতো কিনা, এরকম একটা প্রশ্ন হয়তো ঔপন্যাসিক তার বর্ণনা ভঙ্গির মধ্য দিয়ে রেখেছেন যে সদানন্দ যেটা করেছে সেটা হয়তো সচেতনভাবে করেছে, কিন্তু মহেশ যেটা করছে সেটা হয়তো অসচেতনভাবে করছে, এমন একটি বিষয় দেখানোর চেষ্টা করেছেন। সর্বোপরি এই উপন্যাসের মধ্য দিয়ে ঔপন্যাসিক দেখানোর চেষ্টা করেছেন এক শ্রেণীর মানুষ কিভাবে মানুষের ধর্মীয় আবেগ এবং যে কোনো ধরনের আবেগকে কাজে লাগিয়ে কিভাবে ব্যবসায়িক পুঁজি সঞ্চয় করে এবং ব্যবসা পরিচালনা করে সেটি দেখিয়েছেন। এবং তারা যে কথাগুলো বলে সেগুলোর আদর্শিক ভিত্তি ছাড়া কেবলমাত্র অর্থনৈতিক স্বার্থ এবং তাদের জীবন জীবিকার ব্যাপারটাকে সামনে রেখে এমন একটা বিষয়কে কাজে লাগিয়ে তারা তারা তাদের অর্থনৈতিক স্বার্থ হাসিল করার চেষ্টা করে। আজকের আলাপে পর্যন্ত, পরবর্তী আলাপে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।